প্রীতি তোমার কে হয়? তো গাইস তোমরা দেখতে চাও, ঠিক আছে, প্রীতি আমার কি হয়? তো চলো তোমাদের কিন্তু এখন লাইভ দেখাবো, প্রীতিকে কল করে দেখাবো। হ্যালো, বলছি তুই আমার কি হোস?
হুম। কেন?
বলবি তো?
গার্লফ্রেন্ড না বউ।
So hey guys, welcome back to my channel Chayan Diarys. তো গাইস QNA QNA QNA। তো গাইস আজকে নিয়ে চলে এসেছি গাইস QNA video. আমি তোমাদের বলেছিলাম যে কমেন্ট করো, যে যার মতন কমেন্ট করতে পারো, যার যেটা ইচ্ছা সেরকমভাবে কমেন্ট করো, আমি কিন্তু সে কমেন্টের অ্যান্সারটা দেবো। তো তার জন্য কিন্তু আজকে নিয়ে চলে এসেছি QNA video. তো গাইস চলো বেশি বাটনা মুখে আজকের QNA ভিডিওটা শুরু করা যাক। দেখা যাক আজকের প্রথম কোশ্চেন কে করেছে। তো গাইস আজকের প্রথম কোশ্চেন করেছে সোনু। তো ভাই কোশ্চেন করেছে, দাদা একটা প্রশ্ন করলাম, প্রশ্নটা নিয়ে অবশ্যই তোমার কোশ্চেনটা নেওয়া হয়েছে, মালদায় কবে আসছো? গাইস যাব, অবশ্যই যাব, যেদিন যাব সেদিন অবশ্যই জানতে পারবে। তো গাইস পরের কোশ্চেন করেছে হৃদয় পাল। তো ভাই কোশ্চেন করেছে, দাদা তোমার ভিডিও খুব ভালো লাগে। তো thank you ভাই আমার ভিডিও দেখার জন্য আর আমাকে এতটা সাপোর্ট করার জন্য। Thank you, thank you, অনেক অনেক thank you. তো গাইস এখানে নেক্সট কোশ্চেন করেছে পলাশ ডায়েরি। তো ভাই কমেন্ট করেছে, চয়নদা তুমি কতদূর পড়াশোনা করেছো? গাইস আমি কিন্তু কলেজে সেকেন্ড ইয়ার অবধি পড়াশোনা করেছি, তারপরে কিন্তু পড়াশোনা ছেড়ে দিয়েছি, মানে গ্র্যাজুয়েশন কিন্তু কমপ্লিট করিনি, তারপরে কিন্তু পড়াশোনা ছেড়ে দিয়েছি। বেকারত্ব ছেলে ভাই, কিছু তো করে খেতে হবে, তার জন্য কিন্তু গাইস পড়াশোনায় ছেড়ে দিয়েছি। তো গাইস নেক্সট কোশ্চেন করেছে শুভঙ্কর। তো শুভঙ্কর কোশ্চেন করেছে, দাদা আমার কমেন্টটা নিবে? অবশ্যই ভাই তোমার কমেন্টটা নেওয়া হয়েছে। দাদা তোমার ভিডিও খুব ভালো লাগে। Thank you ভাই আমার ভিডিও দেখার জন্য। প্রীতি তোমার কে হয়? প্রীতি আমার কি হয়? তোমাদের কি মনে হয় প্রীতি আমার কি হতে পারে? তো গাইস তোমরা দেখতে চাও, ঠিক আছে, প্রীতি আমার কি হয়? তো চলো তোমাদের কিন্তু এখন লাইভ দেখাবো, প্রীতিকে কল করে দেখাবো যে প্রীতি আমার কি হয়, ওই বলবে ওর মুখ দিয়ে যে ও আমার কে হয়, ঠিক আছে? চলো।
ফোন লাগা, ফোন লাগা, ফোন লাগা। আমিও জানতে চাই বাড়া, প্রীতির সাথে এত লটর পটর ভিডিও বানানো, এত চুমু চুমু
কিছুই না গাইস, কিছুই না, ও নিজেই বলবে যে ও আমার কি হয়।
ওরে দেখো, দেখা দেখা মামুন, বাপরে বাপ।
না ওটার ডাক নাম গাইস,
ওরে বাবা,
আমি ওকে এরকম বলেই ডাকি, ঠিক আছে? সবার মানে বেস্ট ফ্রেন্ডের একটা ডাক নাম আছে, আমিও দিয়েছি গাইস কিছু একটা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे?
তো যাই হোক, দেখতে পাচ্ছ প্রীতিকে কিন্তু কল করেছি, আর তোমাদের এখন দেখাবো প্রীতি আমার কি হয়, বেস্ট ফ্রেন্ড গার্লফ্রেন্ড না কিছু একটা তো হবেই।
তাই নাকি?
হ্যালো।
হ্যালো,
হুম।
হ্যাঁ বলছি তুই আমার কি হোস?
কেন?
বলবি তো?
বলো।
আমার অডিয়েন্স জানতে চাইছে তুই আমার কি হোস। সবাই বলছে তুই আমার গার্লফ্রেন্ড, বল কি হোস? কি
গার্লফ্রেন্ড না বউ।
বউ?
হ্যাঁ।
গাইস অ্যান্সার পেয়ে গেছে, এরপরে কোনো অ্যান্সার হয় না।
গাইস তোমরা কিন্তু অ্যান্সার পেয়ে গেলো আমার কি হয়, ঠিক আছে? গার্লফ্রেন্ড না ডাইরেক্ট বউতে চলে গেছে। Thank you, thank you, আরো এগিয়ে যাও। Thank you ভাই। তোমার বয়স কত দাদা? আমার বয়স কত হতে পারে তোমরা গেস করে বলতে পারবে আমার বয়স কত। বেশি না গাইস, ছোটই আছি, দেখে বড় মনে হয় কিন্তু ছোট। তোমার সাথে দেখা করার অনেক ইচ্ছা, তো একদিন চলে আসো আমাদের বাড়ি, চাপ নেই, দেখা হয়ে যাবে। তো গাইস নেক্সট কোশ্চেন করেছে ব্লগ স্টার। তো ভাই কোশ্চেন করেছে দাদা তোমার আর প্রীতির কবে দেখা হয়েছিল? তো গাইস আমাদের ফার্স্ট দেখা কিন্তু স্কুলেই, ক্লাস 6-এ ওর আর আমার দেখা হয়েছিল। কে প্রথম প্রপোজ করেছিল? গাইস কেউ কাউকে কোনোদিন প্রপোজ করেনি ভাই। কেন প্রপোজ করবো আমরা? আমরা তো রিলেশনে এখনো যাইনি, তা প্রপোজ করে কি লাভ? লাভ ফ্রম বোলপুর। তো ভাই thank you কোশ্চেনটা করার জন্য। তো গাইস এখানে নেক্সট কোশ্চেন করেছে রাজু। তো ভাই কোশ্চেন করেছে কিভাবে ইউটিউবে এলে এবং ভিডিও বানানোর উদ্দেশ্য কি, আর কি কাজ করো, আর দিদি কি শ্যাম্পু লাগায় চুলে এত বড় চুল? ইউটিউবে আসার পিছনে কারণ একটাই ভাই, আমি যখন মানে বেকারত্ব ছিলাম তখন কিন্তু আমার কাছে ফোন টোন কিছু ছিল না। ইউটিউবে আসার পিছনে কারণ ছিল ভাই সন্দীপ, ঠিক আছে, ওই আমাকে মানে মোটিভেট করে তারপরে ইউটিউবে আনে যে ভাই ভিডিও বানা, একদিন ঠিক কিছু না কিছু হবে। তো তারপরে কিন্তু আমি ইউটিউবে আসি। তো এটা হচ্ছে মেন কারণ আমার ইউটিউবে আসার পিছনে। তো গাইস প্রীতি কি শ্যাম্পু চুলে ইউজ করে এটা কিন্তু আমি জানি না, তো আমার কিন্তু গিয়ে দেখে আসতে হবে যে তোমাদের প্রীতিদি চুলে কি শ্যাম্পু ইউজ করে। পরের বার যখন দেখা হবে আমি কিন্তু শুনে আসবো ভাই কি শ্যাম্পু ইউজ করিস। তো যাই হোক গাইস, এই বলতে বলতে কিন্তু বৃষ্টি চালু হয়ে গেছে। তো এখন কিন্তু আমরা একটা টি ব্রেক নেবো। তো চলো গাইস এখান থেকে পালানো যাক। তো গাইস নেক্সট কোশ্চেন করেছে, এখানে ভাই নামটা দেওয়া নেই, ঠিক আছে, জাস্ট ইউজার নেমটা দেওয়া আছে, তো আমি সেই হিসেবেই তোমাদের বলছি। তো দাদা কোশ্চেন করেছে যে দাদা প্রীতিকে প্রপোজ করে দাও। তো গাইস হ্যাঁ প্রপোজ করবো তো।
প্রপোজ করে একটা দেখ, আমিও বলছি, আমারও ডাউট ছিল একটা, যে ওকে প্রপোজ করে একটা প্রাণ কর, ঠিক আছে?
আচ্ছা তো গাইস ভাই যখন বলছে প্রপোজ করে একটা প্র্যাঙ্ক করা যাবে, ঠিক আছে, তাহলে তো হ্যাঁ প্রপোজ করাই যায়।
প্রপোজ কেন করাই যাবে, প্রপোজ করাই যাবে, ঠিক আছে?
তাহলে প্রীতির মনের কথাও কিন্তু বুঝতে পারবো যে ওর মনে কি আছে, গার্লফ্রেন্ড কি আমার হবে, তাহলে তোমরা অ্যান্সার পেয়ে যাবে, ঠিক।
হ্যাঁ, তোমরা অ্যান্সার পেয়ে যাবে।
তো গাইস এখানে নেক্সট কোশ্চেন করেছে হচ্ছে সুরজিৎ। তো ভাই কোশ্চেন করেছে তুমি আর প্রীতি কবে বিয়ে করছো? বিয়ে কবে করছো এটা আমি তোমাদের যদি আশীর্বাদ আমার মাথায় থাকে তাহলে দুজনে বিয়ে করে নেবো, যাও ঠিক আছে, চাপ নেই।
হ্যাঁ
তো গাইস পরের কোশ্চেন করেছে ট্রাভেলার শুভ, অনেকগুলো কোশ্চেন করেছে, একসাথে 4টে কোশ্চেন করেছে। তো প্রথম কমেন্ট করেছে দাদা তুমি কি অ্যাপস দিয়ে ভিডিও এডিট করো? ইনশট অ্যাপ দিয়ে কিন্তু ভিডিও এডিট করি, কারণ কি ওটাতে আমি মনে করি সব থেকে বেস্ট, কারণ কি আমার মনে হয় সব থেকে বেস্ট। তুমি কি দিয়ে এডিট করো সেটা আমি জানি না, তো আমি ইনশট দিয়েই কিন্তু ভিডিও এডিট করি। তো গাইস নেক্সট কোশ্চেন করেছে হচ্ছে দেখতে পাচ্ছ এখানে তরুণ পাল, ঠিক আছে ভাই কোশ্চেন করেছে যে দাদা তোমার মা বাবা ভিডিওতে আসে না কেন? তো গাইস দেখো তোমাদের একটা কথা বলি, আমরা হচ্ছি গ্রামের লোকজন, ঠিক আছে। আমিও তাই প্রথম প্রথম যখন ভিডিও করি তখন কিন্তু আমারও লজ্জা করতো, তো এখন কিন্তু সেই লজ্জাটা নেই। তো গ্রামের লোকজন তো জানো সবাই তো আর আসতে পারে না ভিডিওতে, তার জন্য লজ্জার জন্য মা বাবা আসে না। তো একটা টাইম হবে যখন লজ্জা থাকবে না, না কাজ বাজ করে তার জন্য আসতে পারে না, এটা হচ্ছে মেন ব্যাপার। তো চলো ভাই তোমার কোশ্চেনের আনসারটা দিয়ে দিলাম। তো গাইস এখানে কার্তিক ভাই কোশ্চেন করেছে, 5টা কোশ্চেন করেছে ভাই। ভাই কিন্তু প্রচুর চালাক, ঠিক আছে, মনে হয় আমার ফলো করে আমাকে। তো ভাই এখানে কোশ্চেন করেছে প্রীতিকে কবে বিয়ে করছো? ভাই এটা তো আমি আগেই বলে দিয়েছি প্রীতিকে কবে বিয়ে করছি, 1-2 বছরের মতোই করে নেবো, ঠিক আছে, চাপ নেই। দাদা তুমি আর তোমার বাড়ির সবাই কেমন আছো? ভাই অনেক ভালো আছি, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে বলো। দাদা তুমি কি নেশা করো? ভাই আমি সব রকম নেশা করি, ঠিক আছে, মেয়ে বাদে সব রকম নেশা করি।
তাই নাকি?
দাদা তুমি টোটাল কটা প্রেম করেছো? আমি কটা প্রেম করেছি, প্রেম কটা করেছি এখন হিসাব করা যাবে না, টোটাল তাহলে লিস্ট বের করতে হবে, মানে লিস্টের বাইরেও চলে যেতে পারি, আমি এত প্রেম করেছি স্কুল লাইফে। তো চলো ভাই নেক্সট কোশ্চেন করেছে। তো ভাই প্রথম কোশ্চেন করেছে তোমার ইউটিউবের পিছনে আসার কারণ কি? ভাই এটা কিন্তু আমি প্রথমে বলে দিয়েছি, ঠিক আছে, আমার ইউটিউবে আসার পেছনে কারণ কি দুবার বললে আমারও কিন্তু কষ্ট হয়ে যাবে, তো এখন কিন্তু আর বলবো না, আগে বলেই দিয়েছি। তো পরে কোশ্চেন করেছে সন্দীপ দা কে হয় তোমার? সন্দীপ দা আমার বন্ধু ভাই, ভালো বন্ধু, ছোটবেলার বন্ধু, ল্যাংটা বয়সের বন্ধু, এখনো চলছে, এখনো আছে। তো পরে কোশ্চেন করেছে বিরিয়ানি নাকি মোমো? গাইস আমি কিন্তু বিরিয়ানি খেতে খুবই ভালোবাসি, বিরিয়ানি আমি খাই, প্রচুর খাই গাইস। একটু আগেই বিরিয়ানি খেয়ে আসলাম, এখনো ঢেকুর উঠছে আমার। যদি তোমার 100K হয় তাহলে তোমার রিয়াকশনটা কেমন হবে?
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস আমার যদি 100K হয়ে যায় না ভাই, আমার জামা প্যান্ট কিছুই থাকবে না, ঠিক আছে, সব কিন্তু মানে সব করে দেবো তোমাদের, তখন দেখতে পারবে ভাই আমার 100K।
এবার ওর জায়গায় আমি থাকলে কে তো তো গাইস আমার 100 করলে 1 2 3 বলে ওই জল ঝাপ দেখতে পারো রিঅ্যাকশন।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো ভাই পরে কোশ্চেন করেছে দাদা তোমার বান্টুর সাইজটা কত? ও ভাই
চল দেখা, বান্টু সাইজ দেখা।
গাইস বান্টুর সাইজ এখন দেখানো যাবে না, এখন শুয়ে আছে, এখন ছোট আছে, যখন রেগে যায় তখন বড় হবে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
বিয়েটা কবে করবে? করবো, আসো, কাউকে নিয়ে আসো, খুঁজে নিয়ে আসো কোনো মেয়ে, অবশ্যই করবো, কেন করবো না, কি মেয়ে নেই। তো পরে কোশ্চেন করেছে ভাই নিউজ ব্লগার কোশ্চেন করেছে ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথা থেকে লাগাও? গাইস আমি যখন ইউটিউবে প্রথম আসি তো সন্দীপ কিন্তু আমাকে কপিরাইট ফ্রি মিউজিক দিয়েছিল, সেগুলো কিন্তু আমি এখনও ইউজ করছি, আদারওয়াইজ আমি কিন্তু আর কোনো মিউজিক কিন্তু আমি ব্যাকগ্রাউন্ডে লাগাই না। নেক্সট কোশ্চেন করেছে জিরো ব্লগার, তো ভাই কোশ্চেন করেছে, দাদা ইউটিউব থেকে কত টাকা পাচ্ছ এখন? গাইস আমি যদি এখন ইউটিউবের থেকে টাকা পাই তাহলে ভাই তোমাদের তো আমি শেয়ার করতাম ভাই, আমার ভিডিওতে তোমরা দেখতে পারতে। এখন পর্যন্ত আমার ইউটিউব থেকে জিরো আর্নিং ভাই, এখনো কোনো আর্নিংই হয়নি আমার ইউটিউব চ্যানেল থেকে। গাইস তাড়াতাড়ি তোমরা ভিডিও দেখো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। তো তাড়াতাড়ি যাও গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, যাও তাড়াতাড়ি যাও, চলো। তো পরের কোশ্চেন করেছে গাইস সানি দাস। তো ভাই কোশ্চেন করেছে, দাদা তুমি কি কাজ করো? গাইস আমি কিন্তু অনেক রকমের কাজ করেছি, এখন আপাতত আমি কোনো কাজ করছি না। তো আমি কিন্তু রাজমিস্ত্রির কাজ করেছি, মাঠে কাজ করেছি, তারপরে ঢালাই কাজ করেছি, অনেক রকমের কাজ করেছি। তো এখন আমার কোম্পানিটা বন্ধ আছে, তার জন্য কিন্তু এখন আমি আপাতত বাড়িতে বসে আছি। তারপরে ভাই কোশ্চেন করেছে, এটা কিন্তু একটা ইউনিক কোশ্চেন করেছে তো ভাই, মানে কেউ এরকম কোশ্চেন করিনি। তো ভাইয়ের কোশ্চেনটা হচ্ছে, দাদা তুমি কোনোদিন কি সেক্স করেছো? What is this? What is your answer? Guys এটা কি জিনিস? সেক্স
मैं तो कुछ और ही समझ रहा था।
সেক্স কি, এটা কিরম হয় আমি জানি না গাইস, সেক্স ফেক্স আমি বুঝতে পারছি না। তো গাইস এখানে নেক্সট কোশ্চেন করেছে হচ্ছে জয় কৃষ্ণা। তো ভাই কোশ্চেন করেছে, দাদা আমি তোমার অনেক বড় ফ্যান। গাইস ফ্যান তো আছে বাড়িতে, কিন্তু এসি নেই, এসি একটা লাগাবে, ঠিক আছে? এটা আমার ডায়লগ না, এটা হচ্ছে সন্দীপ ভাই ডায়লগ। তো সন্দীপ ভাই ডায়লগটা তোমাদের দিয়ে দিলাম। ভাইয়ের কাছ থেকেই কিন্তু আমি এটা শুনেছি যে ফ্যান আছে অনেক, একটা এসি লাগবে। তো এসিটা নিয়ে এসো, ওর বাড়িতে লাগানো হয়ে গেছে, আমার বাড়ি একটা লাগাতে হবে, তাড়াতাড়ি নিয়ে আসো।
এসি তো লাগানো হয়ে গেছে।
দাদা তোমার সঙ্গে দেখা করতে চাই। গাইস যখন আসবে তখনই দেখা করবো, আসো একদিন, চলে আসো বত্রির বিলে। গাইস এখানে আসলে কিন্তু একটা খাম্বা নিয়ে আসতে হবে, আর নাহলে কিন্তু ভাই এখান থেকে ভাই চাঁদা কাটবে বলে দিলাম।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी।
তারপরে কোশ্চেন করেছে ভাই, তোমাদের বাড়ি থেকে সন্দীপদার বাড়ি কতটা দূরত্বে? গাইস আমাদের বাড়ি থেকে সন্দীপের বাড়ি হেঁটে যেতে বেশিক্ষণ লাগে না, 2 মিনিট 1.5 মিনিটের মতো লাগে, ঠিক আছে? আমাদের বাড়ি থেকে সন্দীপের বাড়ি। আর গাড়িতে যেতে তো ভাই টাইমই লাগে না, ধরে নাও গেলাম আর আসলাম, ঠিক আছে? ফাইনালি কিন্তু তোমাদের কিউএনএ ভিডিওর কিন্তু সব আনসার দিয়ে দিয়েছি। তো এই বলে কিন্তু আজকে কিন্তু আমি এখান থেকে বিদায় নেবো। তো আজকের কিউএনএ ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই like comment share and subscribe করে ভাইয়ের পাশে থাকবে। তো গাইস তাড়াতাড়ি কিন্তু 10K করে দাও, আর 10K এর পরে কিন্তু আবারও কিন্তু কিউএনএ ভিডিও আসতে চলেছে। তাড়াতাড়ি কি করো, কি করছো তোমরা?
হ্যাঁ করো করো, ভাগ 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 ভাগ, করো করো করো, কাটা কাটা।
করো।